কোনো মানুষের সাথে কথা বলে মন জয় করার ৫টি উপায়। প্রথম, সত্যিকারের আগ্রহ দেখান। যে ব্যক্তির সাথে কথা বলছেন সেই ব্যক্তির আগ্রহ, অভিজ্ঞতা এবং মতামত সম্পর্কে সাধারণ প্রশ্ন করুন। সেই ব্যক্তির কথা মন দিয়ে শুনুন এবং তাদের চিন্তাভাবনাকে গুরুত্ব দিন। দ্বিতীয়, নিজেকে সৎ রাখুন। নিজের সম্পর্কে সৎ এবং আত্মবিশ্বাসের সাথে কথা বলুন। অন্য কারোর মতো হওয়ার ভান করবেন না, এটা বিশ্বাস স্থাপন করে। তৃতীয়, সহানুভূতি ও সদয়তা প্রকাশ করুন। তাদের ব্যক্তিগত গল্প শেয়ার করলে তা বুঝতে এবং সহানুভূতি দেখান। তাদের কথা শুনে বিচার করবেন না, তাদের নিরাপদ এবং মূল্যবান বোধ করান। চতুর্থ, হাস্যরস যোগ করুন। হালকা মজার গল্প বা কৌতুক শেয়ার করুন, যাতে পরিবেশ নরম এবং স্বাভাবিক হয়। সবসময় ইতিবাচক, পজিটিভ কথা বলুন, এটি আকর্ষণীয় করে তোলে। পঞ্চম, আশাবাচক সংকেতগুলোর দিকে নজর দিন। চোখের যোগাযোগ বজায় রাখুন, হাসুন এবং উন্মুক্ত শরীরের ভাষা প্রকাশ করুন। শরীরকে স্বাভাবিক, সচল রাখুন। তাদের অভিব্যক্তি লক্ষ্য করুন এবং প্রয়োজন অনুযায়ী আপনার কথা বা আচরণ সামঞ্জস্য রক্ষা করুন। সমস্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।